আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি জেলা প্রশাসক প্রাঙ্গণে। এই মাত্র এইখানে এসে উপস্থিত হয়েছেন সুনামগঞ্জ এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী আনিসুল হক। উনি ইতিমধ্যে সুনামগঞ্জ জেলার রিটার্নিং কর্মকর্তার কাছে ওনার মনোনয়নপত্র দাখিল করার জন্য উনি উপস্থিত হয়েছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই গণমাধ্যমে উনি বক্তব্য রাখবেন। উনি গণমাধ্যমে কি বলেন সেটি দেখার জন্য শেষ পর্যন্ত সাথে থাকুন। আনিসুল হক
সবার কাছে দোয়া চাই,
সুনামগঞ্জ এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী আনিসুল হক,
সবার কাছে দোয়া চাই।
উনি নির্বাচন
সুনামগঞ্জ এক আসনের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে এক আসনের সবার কাছে দোয়া চাই, দেশবাসীর কাছে দোয়া চাই, বিদেশেও যারা আছেন অবস্থানরত সুনামগঞ্জ এক আসনের সর্বস্তরের জনগণ যারা বিদেশেও থাকেন রেমিটেন্স, তাদের কাছে দোয়া চাই। তাদের কাছেও আমরা আজকের দিন মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য আমরা যাতে চেষ্টা করছি নির্বাচনী আচরণবিধি যাতে লঙ্ঘিত না হয়, আমরা সকলেই শান্তিপূর্ণভাবে উৎসবমুখর ভাবে আমরা মনোনয়নপত্র জমা দিতে চাই। আমরা পাঁচজন প্রতিনিধি নিয়ে আমরা সেখানে যাচ্ছি। আপনার সংবাদ মাধ্যমের কাছে দোয়া চাই, ঠিক আছে? আপনাদের মাধ্যমে মা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই, উনি যাতে অতি শীঘ্রই সুস্থতার সাথে দায়িত্ব পালন করতে পারেন, আপনাদের সেবা দিতে পারেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদের দেশে এসেছেন দুই হাজার পঁচিশ সালের পঁচিশে ডিসেম্বর। সারা দেশবাসী খুশি, আমরা সকলেই খুশি, আমাদের এক আসনের সর্বস্তরের জনগণ খুশি। আমাদের প্রিয় নেতাকে যাতে আমরা সুনামগঞ্জ এক আসনের ধানের শীষের প্রতীকে বিজয়ী করে এই আসনটুকু আমরা প্রেরণ করতে পারি জাতীয় সংসদে, এই আসনে এই এলাকার মুখপাত্র হিসেবে, এই প্রত্যন্ত অঞ্চলের অবহেলিত অঞ্চলের শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা সহ সকল মানুষের কল্যাণে যাতে আমরা ভূমিকা রাখতে পারি, কৃষকদের স্বার্থেও যাতে ভূমিকা রাখতে পারি, আমরা সকল মাধ্যমের সকল শ্রেণী পেশার মানুষকে কল্যাণে ভূমিকা রাখবেন আমাদের প্রিয় নেতা আশ্বস্ত করেছেন। প্রথম সপ্তাহ থেকেই শুরু করবেন ইনশাল্লাহ। আপনাদের মাধ্যমে সেই বার্তাটুকু পৌঁছে দিতে হবে। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
আপনারা শুনছিলেন সুনামগঞ্জ এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী আনিসুল হক, উনি গণমাধ্যমে কথা বলছিলেন।